প্রিয় দর্শক, মেঘনার সবুজ প্রান্তর, সূর্যের আলো ছড়িয়ে পড়ছে চারপাশে। এখানে পানি টলটল করছে, মেঘনার নতুন বর্ষার পানি। এখানে জেলে ভাইরা আসছে সাহেব আলীর কাছে মাছ বিক্রি করার জন্য, সেও মাছ কিনছে। মোটামুটি মাছ ভালোই পেয়েছে আজকে। তার চেয়ে বড় কথা যে আজকে যে হাটগুলো আছে মোটামুটি ওই সমস্ত হাটে মাছ নিয়ে গেলে মোটামুটি ভালোই বিক্রি করা যায়। প্রিয় দর্শক, উনি মাছ বিক্রি করে থাকেন আড়াই হাজার উপজেলার বিভিন্ন, বিশেষ করে যে সমস্ত হাটগুলো বিকেলে জমি থাকে, ঠিক সকালের বাজার নয়, ওই বিকেলের হাটগুলোতে। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর সুস্বাদু মাছ নিয়ে উনি বাজারে যান এবং বিশেষ করে ওনার অনেক ক্রেতা আছে, নির্ধারিত ক্রেতা। ওনাদের মোটামুটি ওনার উপর আস্থা আছে যে সাহেব আলী নদীর মাছ বিক্রি করে, সেগুলো ঠিক চাষের মাছ না, সে আস্থা থেকে অনেকে মাছ নিয়ে থাকে, দাম হলেও। মাছ দিচ্ছে শালিবাই, দেখছে মাছের অবস্থা। তো মাছ বেশিরভাগ মাছ ছোট্ট মাছ,
এটি তাই না, এটি মরাটা দিয়ে দিছে। এটি দি মনে এটি কোন আপনি না, আপনি কোন
আর না এখন দিলাম জি বেজাল করে দিছে, এরে ফুটকি মেরে দিছে নাকি সাজায়
তাহলে কি মারবো আমার
তাই করতাম কি লেগে আলাদা আমার কি কয়টা ধরতাম এটি
কোন আপনি কোন আপনি
সেন তামানি মরাই
মরা ওই মরা দাম পঁচিশশো
কয়টার দাম
পঁচিশশো টাকা চাচ্ছেন ছোট্ট মাছগুলো।
না।
হাজার নামত বাজানো সবাই নাহলে না না আমরা এটা দেয়া লাভ নাই, ওই দেবেন দেন।
কোন আপনি যত খাড়ে তুই কোন যত খাড়ে তুই কোন সর এটিতে
হুম
এটা সাতশো টাকা বললে,
তিনশো
তিনশো।
আর এটা তিনশো,
তারপরে আমি গেল বললো
এটা আটশো দিবেন
না,
আটশো টাকা সর্বশেষ বললেন।
নিলে বারোশো বেতন সব দিই সমস্যা আমি নিয়ে এলাম বারোশো।
সবগুলো বারোশো টাকা বললেন।
হ্যাঁ বাইতে এলাম তো মাছটি এলেন
আরেকজন ভাই আসছেন নৌকা নিয়ে, মাছ নিয়ে সাহেবের কাছে। ভাই এখন কত দাম বলেন ভাই, যে রাজি হইতেছে না,
বারোশো পঞ্চাশ
চলতো না বাজারে এইভাবে না, বেশি টাকা দিয়ে নিলে।
যা গেলা বেশি
মিথ্যা কথা মিথ্যা কথা বলো।
কত বসি
কাকা একটু আগে আপনারা দেখছি নাকি?
দেখছেন?
ওটা কি আবার নতুন মাছ নিয়ে এলেন?
তিনশো কত হয়েছে ভাইয়া?
এই কাকা কিছুক্ষণ আগে মাছ বিক্রি করে গেছেন, আবার নতুন মাছ নিয়ে আসছে।
পনেরোশো টাকা লাগাতাম
কোন কোন
কাকা মোটামুটি কেমন হয়, আল্লাহর রহমতে চলে?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আল্লাহ ভালোই চল দেয়, আল্লাহ ভালোই দিতেন।
ভালোই চলে। আপনার মূলত মাছকে ধরার জন্য কোন সময় জালটা পাতেন?
আমি বুঝে আমি কেউ দেখতাম কিন্তু
এ বিকাল বেলায়,
বিকালবেলা, তারপর
ডাইরেক্ট
আমি জানি না বাংলাদেশের কি
সকালে টান দেন।
সকালে টানে।
মাছ আর রাখতে পারলাম
কালকে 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 আমি বাচ্চাদের পাইছে পাঁচ হাজার।
এটা আবার কোন গান?
একদম কত? দশ টাকা দাম করে যেতাম না।
বাইশশো।
দুই হাজার আর কি, আমি ডাইরেক্ট দুই হাজার
বাইশশো টাকা চাচ্ছে। আছে ছোট ট্যাংরা, পুঁটি, তারপর শিং মাছ, বেলে, বজরি, বিভিন্ন ধরনের ছোট মাছ।
আঙুল ব্যস্ত হলে একবার আলাদা আলাদা।
হুম একেবারে বারোশো বারোশো
তাড়াতাড়ি কন।
বারোশো টাকা বলল,
লাগে রো রো।
পনেরোশো পনেরোশো না পনেরোশো টাকা মাছ দিবে ব্যস্ত আমার গোয়া ফাটবো।
চলে যাচ্ছে, দামটা ঠিক মিলে নাই। পনেরোশো টাকা পর্যন্ত বলছে, সে বাইশশো টাকা বলতেছে।
এই একবারে কত দিঘা তোর আব্বারে না
হ্যাঁ হ্যাঁ মিলছে চোদ্দশো।
দামে মিলছে কি? মানে কত দিলেন? চোদ্দশো টাকা দিল।
ও হেডি তলে ভালো দিন ভরসা
যাক, আল্লাহ আল্লাহ ভরসা।
কত কইছে?
ওই ওই কাকায় আইব যে ওই তাকাইতেছে।
কত কইছে?
দাম
মিশা কথা বলে কয় না সাহেব আলী আমার লোক পনেরোশো কইছে। আয়ো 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 দিবার কিছু আয়ো বয়টাও দিচ্ছেন না ইয়ের একটাও
হুম
ভালো মাছই কিনেছে, মোটামুটি দাম কমই মনে হলো।
আরে ইয়ে দিয়ে নেবে
তাহলে এগারোশো টাকা
সবগুলো মাছ একদম ফ্রেশ, ছোট্ট মেঘনা নদীর মাছ, অসাধারণ সুস্বাদু।
আরে দিব কিছু আয়ো
ধান গান আমার নামা ধান গা কোনো টানো ধান গা
পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে মাছগুলো।
নামা টানো দিলে আপনার ফিরে লাগবে না।
দুটি একটা করে দেবো বাঘ দিয়ে
এটা আলাদা লাগামো কোনো ভাই
আমরা ডরে আমরা লগ নিয়ে
তো নিয়ে এলে কি নিমু
মাছ গুছায় নিচ্ছেন।
নষ্ট হয়ে যায় মা।
কাকা, এইবারে মাছের সংখ্যাটা কি গতবারের মতো কেমন, কম না বেশি?
এখন মোটামুটি ভালোই, প্রথম সাইজে কম ছিল,
আর হেডি হে বল কো।
কম ছিল, এখন একটু পরে।
সব তো এখানটা লেগেছি তো।
আর এইটা কি করে আইতেরা
রাইট কয় কিচ্ছে আমরা দাম গিলে লেগেছি।
সব অ্যাকাউন্টে রয়েছে এনুই মা।
হুম।
প্রিয় দর্শক, আজ প্রিয় দর্শক আছি সবুজ গেরা সেই মায়ারামপুর এলাকায়, চর এলাকায়। এখানে এসেছি সাহেব আলী ভাইয়ের সাথে মাছ কিনা দেখানোর জন্য। জেলে ভাইরা মাছ নিয়ে আসছে, ছোট্ট ছোট জেলে, ওনাদের আয়ও কম। প্রিয় দর্শক, ছোট্ট জাল, ছোট্ট কোষা নৌকা দিয়ে ওনারা মাছ ধরে থাকে এবং এটা দিয়ে ওনাদের জীবিকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ভালো কে জরুম ভালো বেরি মেরে দিছে।
কি হ্যাঁ হ্যাঁ দেখো আপনি বললেন আপনার আপনার মাইরা দিছে রে, অনেকে পাইকারে খুশি করেন যায় না না?
মরা মাছ দিছে ব্যস্ত হয়ে গেছে।
গ্রামের সহজ সরল মানুষ।
আমি বেশি বস্তা মস্তা করে আজ
আমরা এগিয়ে চলছি আরো সামনের দিকে, যদি আরো কিছু মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, এই ভাই মাছ তুলছেন, বেশিরভাগ ছোট মাছ, এগুলোর মধ্যে চায়না নিটে ধরা,
ইঙ্গে করলে ফাইনা দেখছে
কি নম্বরিং এ
বেড়ার দিয়ে মুই
একবারে ছোট্ট ছোট মাছ।
লুমারি বেড়ার কে
আর মিয়ালার লগে জোড়া।
কাকা, এই মাছটা একটু বড় হলে ভালো হতো না?
হ্যাঁ, বড় হইলে ভালাই তো।
তো দূরে রয়েছেন যে,
ধরে লাইছি মানে ফ্যাটের কুদায়
আসলে পেটের যন্ত্রণায় অনেক সময় ধরতে হয়, কাজ করতে হয় ওনাদের। এখন ওই জাল দিয়ে সহজে মাছ ধরা যায়, ওনারাও বুঝে যে মাছগুলো বড় হইলে ভালো হইতো, কিন্তু হ্যাঁ আরো বড় হইতো,
থানাত নিয়ে গরম গরম ডিম দিলে ক্ষুধার লাগবে না। বড় এই মাছ গেলে খাতি মাস মানে আরো চার মাস পরে এই মাছ গেলে আপনার সাইজ হইলে মোটা মোটা ওই যে ওই ওই রকমের হইলে তো চার মাস আগে ওই মাছ ধরা পড়ে থাকে।
বড় হইতো।
তো মাছ বড় হতে
ধরার কারণটা কি শাহিল ভাই?
ধরা এত গুড়া মাছ ধরতে নইলে মেজি চাই না থাকলে
ও আচ্ছা আচ্ছা। আর ওনারা পেটের দেয় ধরে না?
দোষা না গো পেটের দেয় ধরে কি আর মানে আপনার আগে কি আর ফ্যাট চালাইছে না, চার বছর ধরে চানা চাই বাড়িছে, ইয়ার আগে কি ফ্যাট চলছে না?
হুম হুম।
আগে আর পদ্ধতি করছো অনেকে পাইয়া গাড়ি পদ্ধতি
আরেক পদ্ধতি ছিল, গাঙ্গা থেকে মানুষ মাছ মারছে না, এখন পদ্ধতি বাড়ছে এটা না, এলে এই যাই না করলে সেই জালে কোনো মাছ নাই, এলার বাইত বই থাম লাগবে।
আসলে অনেক সময় পেটের দায় বলে বা টেকনিক বা একটা প্রযুক্তি যখন বের হয়, ওইটা উনি এককভাবে তখন আর রক্ষার জন্য এগিয়ে আসে না, যে অন্য দশজনে ধরছে আমিও ধরি, যেহেতু এটাতে সহজে মাছ বেশি পাওয়া যায়, এই জন্য চায়না নেটে মাছটা বেশি ধরা পড়ে।
তো যেটা বাড়িছে এটা করতেই হইব। হ্যাঁ সবাই যদি না ধরতো হইলে না ধরতো, অন্য নবী থাকতো।
কিন্তু মাছগুলো এত ছোট যে দেখে আমার মায়া হচ্ছে। আসলে এই মাছগুলো যদি তিন মাস পরে ধরতো আর অনেক বেশি বড় হইতো, জেলেরাও বেশি লাভ পাইতো,
যে বিচার
চার পিস সাউন্ড দিত না নাকি?
মানুষ খেয়েও তৃপ্তি পাইতো।
কত দাম?
একদম
কাকা দাম কোন?
পনেরোশো দাও, পনেরোশো।
কত
পনেরোশো টাকা চাচ্ছে।
ও দেখ গেল।
পোকা তো ডাহাই দিয়ে গেছে, রমা ডাহাই।
হ্যাঁ আমি তো ডাহাই তুই যাই।
কি দেখতাম আমি এটি পনেরোশো টাকার মাছ আনো, নবী তো আর বেশি করে চারশো টাকা পাঁচশো টাকা।
হ্যাঁ কয়টা কও না, ঝুঁকি দিলে গেলে কি নদীত পড়ে যাইব।
এখানে একটা বেলে মাছ দেখা যাচ্ছে, দু তিনটা পাইছে, একটু বড় ধরনের।
কেউ আপনি একটা করে দেন বড় মানুষ এলার কারবার।
কি কাকা অনেক কত চান?
চাইছিলাম গাড়ি ওই পনেরোশো, হুদা কয় আর ছয়শো।
কত চাইছিলেন? অনেক কত কয়? সাড়ে ছয়শো টাকা বলছে শালি ভাই।
ভিডিওটার মধ্যে আছে নবীর মাস দেন পাঁচশো টাকা মূলাইছি, এটা কোনো কথা হইলো আপনার?
হুদায়
হেনতে বেশি না হলে এটা নিতাম না। আজ যা একটু মায়া দয়া করে মাছ দিয়ে দেন আমারে, আজ আমার আট নাই বেড়া দিছে না কি।
পুরো বেশি দিয়ে আমি কেমন দেখি, বেশি দিয়ে কম দেখে আমি কইতাম।